তুলনামূলক আজ সকালের দিকে পরিষ্কার আকাশের দেখা মিলেছে, তবে সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিও রয়েছে। এদিন আপাতত পাঁচ জেলার জন্য বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী পরশু নাগাদ পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। তবে এর জেরে তেমন কোনো প্রভাব বাংলার উপরে পড়বে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। আজ উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায়। তারপর আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। সঙ্গে সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত আগামী পরশুদিন শুধুমাত্র দার্জিলিংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, বাদবাকি এলাকাগুলিতে ছিটেফোঁটা বৃষ্টি চলতে পারে। আজ দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে, এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এদিনের পাশাপাশি আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে আগামী পরশু নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। দুই বঙ্গের পাশাপাশি আজ কলকাতার জন্য বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকায় আকাশ অংশত মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে এই সময়ে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে বিরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে চুয়ান্ন শতাংশ। আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করেছে বিশেষজ্ঞরা, চলুন এবার দেখে নেওয়া যাক।
এখন আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামী কয়েকদিনে কেবল হালকা থেকে মাঝারি কয়েক জায়গাতেই বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। কালকে তিন চার এই তিন দিন পর্যন্ত এখন বৃষ্টির পরিমাণ কমই থাকবে। চতুর্থ দিন আমাদের পাঁচ তারিখে একটু বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে বৃষ্টিপাতের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা থাকবে ছয় সাত আট তারিখ তারিখে। এই হচ্ছে দক্ষিণবঙ্গের। আর উত্তরবঙ্গে আগামী কয়েকদিনে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। আজকে কালকে একটু কম থাকার সম্ভাবনা আছে, কিন্তু তৃতীয় দিন মানে আমাদের পাঁচ পাঁচ ছয় ওই সময় বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেশি হওয়ার সম্ভাবনা আছে। কয়েক জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে আপনার চার তারিখে আর পাঁচ তারিখের মধ্যে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টা বা আগামী দু তিন দিনে আংশিক মেঘলা আকাশ থাকবে আর হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, তবে বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে। এখন তাপমাত্রা আমাদের যেহেতু মেঘের পরিমাণ কমেছে, তার জন্যে সূর্যালোক বা আমাদের সৌর সূর্যালোকের পরিমাণটা বেশি, তার জন্য একটু তাপমাত্রা যেটা চলছিল আমাদের কয়েকদিন আগে, বেশ বেশ কিছুদিন আমাদের সাধারণত মেঘলা আকাশ ছিল, তার জন্যে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম ছিল। এখন স্বাভাবিকের কাছাকাছি এসছে, যেটা হচ্ছে তেত্রিশ চৌত্রিশ এরকমই যাচ্ছে। এটা আমাদের এই সময়কার স্বাভাবিক তাপমাত্রায় থাকে সর্বোচ্চ তাপমাত্রা। কিন্তু যেহেতু গত কয়েকদিনে আমাদের তাপমাত্রা কম ছিল, তার জন্যে আমাদের যে ফিলিংস সেটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু এখন এটা স্বাভাবিকই আছে। আর্দ্রতাও স্বাভাবিকের কাছাকাছি আছে, তবে যেহেতু তাপমাত্রা সামান্য একটু বেড়েছে, সে তার জন্যে আর্দ্রতাটাও ফিলিং হচ্ছে, যে ময়েশ্চার যেহেতু আমাদের রয়েছে। আর আমাদের এখন সিজনের যেটা বৃষ্টিপাত হয়েছে, এই যে মানে বর্ষাকালে প্রথম জুন থেকে আজকে সেকেন্ড সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে সাতশো বিরানব্বই দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, নশো আঠারো দশমিক তিন এই সময় পর্যন্ত আমাদের স্বাভাবিক হয়, চোদ্দ শতাংশ কম আছে কিন্তু স্বাভাবিক রেঞ্জেই আছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত সতেরোশো নয় দশমিক ওয়ান সতেরোশো নয় দশমিক এক মিলিমিটার হয়েছে, পনেরোশো আঠারো মিলিমিটার স্বাভাবিক হয়, তেরো পার্সেন্ট বেশি আছে, এটাও স্বাভাবিক রেঞ্জে আছে। কলকাতাতে নশো আটত্রিশ দশমিক দুই মিলিমিটার হয়েছে, হাজার চুয়ান্ন স্বাভাবিক হয়, এগারো শতাংশ কম আছে কিন্তু স্বাভাবিকের রেঞ্জেই আছে। এই হচ্ছে আমাদের এখন বর্ষাকালের যে বৃষ্টিপাতের টোটালটা, সেটা পরিমাণ। আর ওয়েদার যেটা আমি বললাম, এখন আমাদের মৌসুমী অক্ষরেখা যেটা আছে সেটা দক্ষিণের দিকেই আছে, আমাদের স্বাভাবিক স্থানের থেকে দক্ষিণ দিকে আছে, তার জন্যেই বৃষ্টিপাত আগামী কয়েকদিনে স্বাভাবিকের থেকে কম থাকবে। কয়েকদিন পরে মেনলি চার পাঁচ তিন চার দিন পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, আর উত্তরবঙ্গে আগামী কয়েকদিন স্বাভাবিকই বৃষ্টিপাত হবে।
স্যার, বঙ্গোপসাগরের উপর যেই নিম্নচাপটি ছিল সেটার কী অবস্থা?
হ্যাঁ, বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপটা ছিল এখন, বা গভীর নিম্নচাপ যেটা হয়েছিল সেটা আমাদের দক্ষিণ ওড়িশা, অন্ধ্রপ্রদেশ হয়ে এখন আমাদের তেলেঙ্গানা, বিদর্ভ, মহারাষ্ট্রের দিকে চলে গেছে। আর আরেকটা নিম্নচাপের সম্ভাবনা আমাদের পাঁচ ছ তারিখ নাগাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আমাদের এখন মনিটরিং রয়েছে, যেমন যেমন হবে খবর আপনাদের সেই মতো বলা হবে। হ্যাঁ, এখন আমাদের।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।